স্টার্টিং প্রাইস কত হবে?
স্টার্টিং প্রাইস হবে 700 টাকা ভাইয়া।
এইচএস এর সুপার স্ট্রোক না?
জি ভাই, এটা বলে যে টাইটান 7 যেরকম জাতি ক্রাশ, ঠিক এইচএস এর জগতে এগুলো হলো মানে জাতি ক্রাশ।
কেমন চলে? তো এটা কিরকম প্রাইস ভাই?
এটা ভাইয়া রাখতেছি আমরা মাত্র 1380 টাকা।
এটা কি একদম নতুন আসছে?
জি ভাইয়া, নতুন আপডেট এবং লাল কাঠের শেপটা সেই লেভেলের শেপ করছে এবং হ্যাঁ কার্ভ করছে।
আচ্ছা, ওকে। আর কার্ভ করছে অনেক, কার্ভ করছে, হ্যাঁ দেখতে পাচ্ছেন।
এটা
এটা কত ভাই?
9000, আমরা রাখতেছি 1400 টাকা।
1400।
1400 টাকা।
এত সুন্দর bat ভাই, শিওর দিবেন তো?
জি ভাইয়া, 100% 100% ভাই।
জালমের কি নতুনটা?
জি ভাইয়া, আপডেট মডেল দেখেন।
আরে এত সুন্দর করছে, হ্যাঁ।
জি ভাইয়া, জালমিটা আমরা রাখতেছি হলো 1650 টাকা। এটা হলো কাস্টমাইজ করা bat. দেখেন ভাইয়া, দেখছেন ভাইয়া স্টকটা কেমন। এটা যারা নিতে চাচ্ছেন তাদের জন্য আমরা রাখবো মাত্র 1500 টাকা।
1500।
1500 টাকা ভাইয়া, আজ পর্যন্ত মনে হয় না কেউ দিচ্ছে কাস্টমাইজ করা bat. ভাইয়া কোনগুলা ভাইয়া?
সিএর ওই ব্যাটগুলো নাই আপনার, যেগুলো একদম পপুলার?
ও, আমি কিছু ডিসপ্লে দিছি দেখেন এখানে।
আচ্ছা, এগুলো কেমন চলছিল?
এই যে ভাই, এটা মানে যারাই নিতেছে তারাই বলতেছে যে ভাইয়া এই জেডি ব্যাট, যে জেডি ব্যাটের তুলনায় কিন্তু এগুলো কম্পেয়ার করা যাবে। যে সিএ গোল ফাইটার যারা আমাদের কাছ থেকে নিবে তাদের জন্য আমরা রাখবো মাত্র 2550 টাকা, একবারে পানির রেটে।
2550। আগে কত ছিল?
আগে ছিল হলো 2700 টাকা ছিল, 2900 টাকা ছিল।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা অনেক দিন পর চলে আসছি আদিল স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে টেপ টেনিস ব্যাট নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টেপ টেনিস ব্যাটের অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে স্বপন ভাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ। তা আজকে কিরকম কালেকশন রাখছেন ব্যাটের?
ইনশাল্লাহ ভাই, আসন্ন কুরবানি ঈদকে সামনে রেখে মোটামুটি আমাদের এইচএস এর কালেকশন আছে, সি এর কালেকশন আছে। তা হয়তোবা ভিডিওতে দেখতে পারবে যে ইনশাল্লাহ কেমন কালেকশন আছে।
আচ্ছা, অনেক কালেকশন থাকবে।
জি ভাইয়া,
স্টার্টিং প্রাইস কত হবে?
স্টার্টিং প্রাইস হবে 700 টাকা ভাইয়া।
700 টাকায় bat পাওয়া যাবে?
জি ভাইয়া, ইনশাল্লাহ 700 টাকা bat পাওয়া যাবে।
ঠিক আছে, তো আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমার শপের অ্যাড্রেসটা হলো 46/A Adil sports, Maulana Bhasani hockey stadium, Dhaka Gulistan.
ঠিক আছে, তো আজকে কিন্তু আমরা অনেক bat দেখাবো, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। তো মিড বাজেট থেকে আজকে একটু শুরু করবেন।
ভাইয়া, মিড বাজারদের মধ্যে আমি সর্বপ্রথম দেখাবো হলো সুপার স্ট্রোক।
আচ্ছা, এটা কি মিড বাজেটের ভিতরে ভালো হবে তো?
এই জি ভাইয়া, এটা হলো মিড বাজেটে 100% ভাইয়া ভালো হবে ইনশাল্লাহ।
আচ্ছা,
এটা এই শেপটা দেখেন ভাইয়া,
অনেক সুন্দর। হ্যাঁ, ওকে, ব্যাক সাইডটা একটু দেখি, টোটাও মোটা আছে না?
ঠিক আছে, টোটা দেখেন, টোটা কত মোটা।
ওকে, ঠিক আছে। এইচএস এর সুপার স্ট্রোক না?
জি ভাই, এটা বলে যে টাইটান 7 যেরকম জাতি ক্রাশ, ঠিক এইচএস এর জগতে এই সুপার স্ট্রোক, রান মেকার, তারপরে এই ব্ল্যাক ডায়মন্ড, এগুলো হলো মানে জাতি ক্রাশ।
কেমন চলে? আচ্ছা, মানে মিড বাজেটের ভিতরে এগুলো হচ্ছে বেস্ট একদম।
এদের জি, এবং এইগুলো হলো 12 মাসিক ব্যাট কিন্তু ভাইয়া, সব মানে সব সিজনে এই খেলাটা তো এই ব্যাটগুলোতে চলে।
ঠিক আছে। তো এটা কিরকম প্রাইস ভাই?
এটা ভাইয়া রাখতেছি আমরা মাত্র 1380 টাকা, 1380 টাকা রাখতেছি মাত্র Super stroke.
1380, সুপার স্ট্রোক। আচ্ছা, তারপর?
তারপরে আমরা দেখাচ্ছি ভাইয়া ব্ল্যাক ডায়মন্ড, HS এর ব্ল্যাক ডায়মন্ড।
ওকে, এটারও কিন্তু অনেক চাহিদা।
জি ভাই অনেক চাহিদা, তো দেখছেন, এবং টো গার্ড লাগানো আছে,
ঠিক আছে, তো ওটা মোটা আছে। ঠিক আছে, ওকে।
এবং এগুলো কিন্তু সম্পূর্ণ 100% ব্যাটের হ্যান্ডেলের।
হুম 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 আর HS একদম খোদা করে লেখা আছে, হ্যাঁ?
জি ভাইয়া HS খোদাই করা লেখাও আছে।
ঠিক আছে,
এটা আমরা দিতেছি মাত্র 1550 টাকা, 1550 দিতেছি মাত্র ব্ল্যাক ডায়মন্ড।
1550। ওকে, তারপর?
তারপর আমরা ভাইয়া HS এর আরেকটা, সরি MS এর আরেকটা কাঙ্ক্ষিত bat, MS এর ব্লাস্ট।
ওকে, ব্লাস্ট 1200।
জি
ওকে, এবারটাও তো সুন্দর আছে, হ্যাঁ?
জি ভাইয়া, এটার শেপটাও কিন্তু অনেক সুন্দর।
ঠিক আছে, টোটাল একটু মোটা আছে। হুম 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 ওকে, এটা কত?
এটা আমরা রাখতেছি মাত্র 1250 টাকা, 1250 টাকা রাখতেছি MS এর ব্লাস্ট।
1250। আচ্ছা, হ্যান্ডেলটা কিরকম এটার?
জি এটাও ব্যাটের হ্যান্ডেল।
এটাও ব্যাতের হ্যান্ডেল।
জি ভাইয়া মাত্র 1250 টাকা।
ব্যাতের হ্যান্ডেল মাত্র কত বললেন?
এটা কিন্তু ভাই অনেকে বলে 1450 টাকা, 1500 টাকাও বিক্রি করে, কিন্তু আদিল স্পোর্টসে পাবেন মাত্র 1250 টাকা।
1250 টাকা। 1250 টাকায় MS এর 1200 মডেল।
তারপর হলো ভাইয়া জালমি, এটা কিন্তু আপডেট মডেল ভাই।
আচ্ছা, জালমির কি নতুনটা?
জি ভাইয়া আপডেট মডেল দেখেন।
আরে এত সুন্দর করছে, হ্যাঁ?
জি ভাইয়া,
ঠিক আছে, দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ লাল কাঠের না?
জি 100% লাল কাঠের।
ওকে, দেখতে পাচ্ছেন ওয়েটটা কিরকম?
ওয়েটটাও ভাই অনেকটা লাইট ওয়েট, দেখেন মিনিমাম 900 থেকে 950-র মতো হবে।
লাইট ওয়েট। ওকে, হ্যাঁ, লাইট ওয়েটের ভিতরেই আছে। ঠিক আছে, বিভিন্ন ওয়েটের হয়ে থাকে, হ্যাঁ?
এবং সম্পূর্ণ এগুলো কিন্তু, জি এটা কিন্তু সম্পূর্ণ লাল কাঠের ভাইয়া, অনেক সুন্দর।
ঠিক আছে। শেপটাও কিন্তু অনেক সুন্দর করছে, দেখতে পাচ্ছেন। ওকে, টোটা মোটা আছে।
এই জালমিটা আমরা রাখতেছি হলো 1650 টাকা, 1650 টাকা।
1650।
এবং যারা আমাদের ভিউয়ার আছে তাদের জন্য আরেকটা অফার দিতেছি, যারা আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে তাদের জন্য আরো 50 টাকা ডিসকাউন্ট করে দিব, 1600 টাকা।
ওকে, তাহলে কত আসতেছে? 1600 টাকা। মানে চ্যানেল সাবস্ক্রাইব করে আসলে 1600 টাকায় জালমি bat.
জি ভাইয়া 1600 টাকা রাখবে। জি তারপর হলো ভাইয়া HS এর ভিশন 9000, এটি কিন্তু আপডেট মডেল সব।
ওকে, আচ্ছা, এটা কি একদম নতুন আসছে?
জি ভাইয়া নতুন আপডেট এবং লাল কাঠের, দেখেন।
আচ্ছা, দেখি কাঠটা। আরে দেখতে পাচ্ছেন কাঠটা কিন্তু অনেক সুন্দর, লাল কাঠের, হ্যাঁ?
জি
ওকে, শেপটাও কিন্তু মারাত্মক। ওকে,
আগের থেকে কিন্তু অনেকটা এই উঁচু করছে ভাইয়া, শেপটা কিন্তু অনেক উঁচু করছে আগের থেকে, আগে কিন্তু এত উঁচু ছিল না।
উঁচু করছে, টোটাল মোটা করছে। ঠিক আছে।
শেপটা সেই লেভেলের শেপ করছে এবং হ্যাঁ আবার একটু কার্পও হয়েছে, যেটা জাহিদ ভাই বলছেন অবশ্য ঠিক বলছেন, অনেকটা কার্প করছে এটা।
ওকে, আর কার্ভ করছে অনেক। কার্ভ করছে, হ্যাঁ দেখতে পাচ্ছেন। ঠিক আছে, এটা কত ভাই?
ভিশন 8000 9000 আমরা রাখতেছি 1400 টাকা, 1400 টাকা।
1400। এত সুন্দর bat ভাই, শিওর দিবেন তো?
জি ভাই 100% 100% ভাই।
আচ্ছা,
এবং আরেকটা সুযোগ দিব, যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে তাদের জন্য আরো 20 টাকা কম, 1380 টাকা।
ওকে, ঠিক আছে, চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে।
ভাই এইচএস এর আরেকটা মডেল দেখেন আমার কাছে, এইচএস এর আরেকটা মডেল, এটা হলো 99 X99।
আচ্ছা, এইচএস এর কত? ওকে, X99, ঠিক আছে, এটাও কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ,
এগুলো কিন্তু ভাই বেশিরভাগ ব্যাটগুলো ভাই অনেকটা লাইট ওয়েট, দেখছেন এটা কিন্তু অনেকটা কার্ভও আছে।
ঠিক আছে। কার্ভ আছে। এগুলো হচ্ছে মিড বাজেটের ভিতরে বেস্ট। হ্যাঁ, ঠিক আছে।
জি ভাইয়া দেখেন ভাই, এটাও কিন্তু অনেকটা লাইট ওয়েট bat, মানে একবার হালকা।
আচ্ছা, আসলে এটা কিন্তু অনেক হালকা। ঠিক আছে।
এটা মানে অনেকে বলে যে ভাই এইচএস গুলা অনেকটা ভারী, কিন্তু এইটা দিয়ে স্বাচ্ছন্দ্যে খেলতে পারবো, অনেকটা হালকা, এটা একবারে লাইট ওয়েট, এটা আর কাস্টমাইজ করা লাগবে না।
ঠিক আছে।
তারপরেও যদি কেউ করতে চায় সেটাও আমরা করে দেবো ইনশাল্লাহ।
ঠিক আছে।
আর এইচএস এর 99 আমরা রাখতেছি মাত্র 1850 টাকা, 1850 টাকা।
1850।
এটা কিন্তু ভাই বর্তমানে মার্কেটে 1900 টাকা 2000 টাকা বিক্রি করতেছে, কিন্তু আমরা রাখতেছি মাত্র 1850 টাকা।
আচ্ছা,
তবে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যারা সরাসরি আমাদের দোকানে আসবে তাদের জন্য রাখবো মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা রাখবো।
1850। 1800। ওকে, চ্যানেল সাবস্ক্রাইব করলে কিন্তু অনেক কমে পেয়ে যাবেন।
তারপর ভাইয়া সেই জাতি ক্রাশ এইচএস রানমেকার।
আচ্ছা, মানে সবচেয়ে পপুলার।
জি ভাইয়া সবচেয়ে পপুলার এইচএস জগতের মধ্যে টপ 10 এইচএস রানমেকার, তারপর সুপার স্ট্রোক, এই ব্ল্যাক ডায়মন্ড, এগুলো হলো সম্পূর্ণ মানে রানিং bat এবং এইগুলো হলো সম্পূর্ণ জাতি ক্রাশ এই ব্যাটগুলা।
ঠিক আছে, ব্যাক সাইডটা একটু দেখেন আমাদের। ওকে,
শেপটাও দেখেন ভাইয়া,
শেপটাও কিন্তু অনেক মোটা দেখতে পাচ্ছেন।
টোগারটাও লাগানো আছে। আর এগুলো সম্পূর্ণ 100% ভাইয়া পিওর ব্যাটের।
ব্যাটার হ্যান্ডেল।
জি ভাইয়া এটার দাম রাখতেছি আমরা মাত্র 1550 টাকা, 1550 টাকা।
ঠিক আছে। আর কাট 1550।
এবং যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আসবে তাদের জন্য আরো 20 টাকা কম।
আচ্ছা, মানে 1530 টাকা।
জি ভাইয়া 1530 টাকা রাখতেছি আমরা এইচএস এর রানমেকার।
ঠিক আছে ভাই, তারপর কোনটা?
তারপর ভাইয়া এমবোজ স্টিকার দিয়ে কিছু bat আছে বিভিন্ন নামে, যেমন এখানে স্যাম্পল দেখেন ভাইয়া, স্ট্যানফোর্ড আছে, এমআরএফ আছে, গ্রে নিকোলাস আছে, এসজি আছে, এগুলো সম্পূর্ণ এমবোজ স্টিকার, এমবোজ স্টিকার।
আচ্ছা, এমবোস স্টিকার না? ঠিক আছে,
আমি একটা নামাই দেখাই ভাইয়া, এগুলো সবগুলো শেপ কিন্তু একই কোয়ালিটি, দেখছেন কত শেপটা কত মোটা।
ঠিক আছে। ঠিক আছে, অনেক মোটা। ওকে,
এবার দেখেন টোটা দেখেন, এবং কার্পও ভাইয়া অনেকটা কার্প।
চোটাও মোটা, অনেক কার্ভ।
এটা যদি কেউ যদি আবার কার মানে ইয়ে করে যে কাস্টমাইজ করতে চায় সেটাও কাস্টমাইজ করতে পারবে, নাগিন শেপ হবে ইনশাল্লাহ। আর এটা কিন্তু সম্পূর্ণ এমবোস, এগুলো ভাইয়া দেখেন এমবোস স্টিকার 100% ভাইয়া, লাল কাঠের।
ঠিক আছে, এমবোস স্টিকার। হ্যাঁ, bat ভালো তো? ঠিক আছে।
এবং ব্যাটের পাওয়ার রেঞ্জগুলো ভাইয়া খুব সুন্দর।
লং পিচ শর্ট পিচ দুটাই খেলতে পারবে।
জি ভাইয়া শুধুমাত্র এটা আমরা রাখতেছি যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে তাদের জন্য আমরা রাখতেছি মাত্র 1950 টাকা, 1950 টাকা রাখতেছি এমবোজ স্টিকার।
1950।
এবং এটা কয়েকটা নামের আছে ভাই, যে যে নামে চাবে ইনশাল্লাহ দিতে পারবো।
ঠিক আছে।
আর এটা যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আসবে তাদের জন্য আমরা রাখবো মাত্র 1900 টাকা, মাত্র 1900 টাকা রাখবো হলো এমবোজ স্টিকার।
ঠিক আছে, 1900। ঠিক আছে, এগুলো কি সেম প্রাইস?
জি ভাই এই একটা দুইটা তিনটা, আর এটা হলো এই চারটা মডেলের।
ঠিক আছে, মোট চারটা নামের হবে।
হ্যাঁ, এবং চ্যানেল সাবস্ক্রাইব করে যারা আসবে তাদের জন্য আরো 50 টাকা ডিসকাউন্ট করে দেবে ইনশাল্লাহ।
1850।
জি 1850 টাকা।
ঠিক আছে, তারপর কোনটা?
ভাইয়া আমাদের এই সিএ 12000 আছে, সিএ টাইগার আছে, সিএ ড্রাগন আছে, রুস্তম আছে, টপ 10 আছে এইচএস এর।
আচ্ছা, ওকে,
তারপর আমাদের আরো সিএ 2000 আছে, সিএ 1000 আছে।
আচ্ছা, সি এর অসংখ্য কালেকশন আছে।
এগুলা জি সি এরও অনেক অনেক কালেকশন আছে ভাইয়া।
ভাই সি এর ওই ব্যাটগুলো নাই আপনার, যেগুলো একদম পপুলার?
কোনগুলা ভাইয়া? ও, এগুলা তো ভাইয়া ইনশাল্লাহ শেষ হয়ে গেছে গা।
আচ্ছা,
এগুলা আবার গত সপ্তাহে আবার কিছু মাল ঢুকছে, আমি কিছু ডিসপ্লে দিছি দেখেন এখানে।
আচ্ছা, এগুলো কেমন চলছিল?
এই যে ভাই, এটা মানে যারাই নিতেছে তারাই বলতেছে যে ভাইয়া এই জেডি ব্যাট, যে জেডি ব্যাটের তুলনায় কিন্তু এগুলো কম্পেয়ার করা যাবে 100%।
ওকে,
তবে এটি প্লেয়ার এডিশনের নিউ এডিশন তো, যার জন্য হয়তো অনেকে বুঝে না, কিন্তু যারা আমাদের কাছ থেকে এই সি এর কালেকশন নিউ এডিশনের মালগুলো নিছে 100% ভাইয়া তারা অনেক সুফল হয়েছে।
ঠিক আছে,
এবং কি আরেক ভাইয়া আমাদের একটা রিভিউ দিছে যে ভাইয়া আপনার এই সিএ গোল্ড দিয়ে আমি ভাই ফাইনাল ম্যাচ জিতছি ইনশাল্লাহ আপনাদের এই ব্যাট খেলা, এত ভালো bat.
আচ্ছা, মানে এত ভালো bat ছিল।
আর এটা ভাইয়া ওনারা নাকি এই ব্যাটে অনেকে কারাকারি করছে যে এই bat দিয়ে এ আগে নামবে ও আগে নামবে, অনেক ভালো রিভিউ পাইছি এই সিএ গোল্ড ফাইটারটা দিয়ে।
ঠিক আছে। আচ্ছা, তাহলে আজকে প্রাইস কিরকম এগুলো একটু দেখান আমাদের।
আজকে যারা এটা আমাদের সিএ গোল্ড ফাইটার যারা আমাদের কাছ থেকে নিবে তাদের জন্য আমরা রাখবো মাত্র 2550 টাকা, একবারে পানির রেটে।
2550। আগে কত ছিল?
আগে ছিল হলো 2700 টাকা ছিল, 2900 টাকা ছিল, কিন্তু এখন আমরা দিতেছি মাত্র 2550 টাকা আসন্ন কুরবানি ঈদ উপলক্ষে।
2550। ঠিক আছে, সিএ গোল্ড ফাইটার।
জি ভাইয়া, সিএ গোল্ড ফাইটার এটা দিতেছি 2550 টাকা, প্রো সিএ প্রো স্ট্রাইকার এটা দিতেছি 2500 টাকা, তারপরে সিএ প্রো শট এটা দিতেছি 2550 টাকা, তারপরে সিএ
ওকে, 2550। হুম,
গোল্ড ড্রাগন সেটা আমরা দিতেছি মাত্র 2500 টাকা, ঠিক আছে।
ওকে, 2500।
আর tiger, white tiger আমরা দিতেছি মাত্র 2300 টাকা, মাত্র 2300 টাকা দিতেছি সিএ টাইগার।
white tiger 2300। আচ্ছা, এটাও কিন্তু অনেক মোটা শেপের, হ্যাঁ ঠিক আছে, আর চড়া হবে।
জি ভাইয়া, এবং ভাইয়া সিএ 12000, সিএ 12000 আমরা, জি সিএ 12000 আমরা এখন বর্তমানে মার্কেট প্রাইস ভাইয়া 2300 টাকা, কিন্তু আমরা মাত্র রাখতেছি 2000 টাকা, মাত্র 2000 টাকা রাখতেছি।
ঠিক আছে, সি এর সবচেয়ে ভালো bat. আচ্ছা, 2000। সিএ 12000।
সিএ 12000 রাখতেছি 2000 টাকা। এটা সিএ ড্রাগন, এটাও কিন্তু বিপুল চাহিদা ভাইয়া, এটা অনেকটা শেপ মোটা এবং অনেকটা লাইট ওয়েট bat ভাই এটা সিএ ড্রাগন।
ওকে, ঠিক আছে। ব্ল্যাক bat, হ্যাঁ ঠিক আছে। সিএ ড্রাগন অনেক চাহিদা,
জি এটাও মোটামুটি অনেকেই চাইছে, এটা আগে বাজার রেট ছিল 2400 2500 টাকা, অনেকে অনেকভাবে বলছে, তবে আমাদের কাছ থেকে যারা নেবে তারা মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা সিএ ড্রাগন পাচ্ছেন।
2000। ঠিক আছে,
এবং এটা কিন্তু ভাই সম্পূর্ণ অ্যাটলাসের, এগুলা যে যা দেখতেছেন আমার কাছে সম্পূর্ণ অ্যাটলাসের।
অ্যাটলাসের না? ঠিক আছে,
তারপর ভাইয়া দেখাচ্ছি আমরা হলো সিএ রুস্তম।
সিএ রুস্তম।
সিএ রুস্তম আমাদের কাছে আছে ক্রীড়াঙ্গন একটা, এটা আমরা রাখতেছি মাত্র 1850 টাকা, মাত্র 1850 টাকা, 100% শিওর।
কত? শিওর তো? আচ্ছা, 1850।
1850 টাকা রাখতেছি সিএ রুস্তম।
রুস্তম অনেক কম দামে কিন্তু পেয়ে যাচ্ছেন।
এবং এটা অনেকে কিন্তু ভাই এখন এটা কাস্টমাইজ করে নিতে চাচ্ছে।
হুম হুম
আমাদেরকে অনেকে ফোন দিয়ে বলে যে ভাইয়া সিএ রুস্তমের রেটটা দেন নাই এখনো কাস্টমাইজ করার।
হুম
তাই সিএ রুস্তমের যারা কাস্টমাইজ করে নিবে তাদের জন্য আমরা রাখবো মাত্র 2300 টাকা, মাত্র 2300 টাকা কাস্টমাইজ করা 2300 টাকা।
2300 কাস্টমাইজ করে নিলে 2300 টাকা।
আর যারা অ্যাম্বোজ স্টিকার দিয়ে নিবে, এটা কিন্তু মার্কেটে বলে ভাইয়া 2900 3000 টাকাও বলে।
হুম
যারা অ্যাম্বোজ স্টিকার দিয়ে রাখবে নিবে তাদের জন্য আমরা রাখবো মাত্র 2600 টাকা, মাত্র 2600 টাকা সিএ রুস্তম।
2600।
এবং কি ভাইয়া আরেকটা কথা, যারা এখানে কাঠের গুড় লাগিয়ে মানে স্টক বাড়াতে চান তাদের জন্য এটা মার্কেটে অনেকে বলে যে 2500 টাকা, 3500 টাকা, 4500 টাকা এরকম বাজেট, কিন্তু আমাদের কাছ থেকে যারা এইভাবে কাজ করে নেবেন তাদের জন্য আমরা রাখবো মাত্র 3000 টাকা।
হুম 3000 টাকা। ভাই তারপর কোনটা?
তারপর ভাইয়া আমাদের আছে হলো কিছু মানে এই কাস্টমাইজ করা bat আছে, এগুলো আর কি দেখাবো। এটা কিন্তু ভাইয়া সম্পূর্ণ কাঠের bat, কাঠের ডাট, কাঠের ডাট।
কাঠের ডান্ডা। আচ্ছা
এই ব্যাটটার স্ট্রোকটা কেমন এটা দেখাচ্ছি, দেখেন ভাইয়া, দেখছেন ভাইয়া স্ট্রোকটা কেমন।
ঠিক আছে,
আবার দেখেন,
ওকে।
এটা কিন্তু ভাইয়া আমাদের কাঠের ডাটের হ্যান্ডেল এবং এটা কিন্তু কাঠের ডাটের একটা bat, যেটা কিনা সুপার স্ট্রোক ভাইয়া।
হুম ঠিক আছে।
এটার জন্য আমি আর কি কাঠের বল দিয়ে নক করে দেখাইলাম যে এটা মানে সামান্য নক করছি, দেখছেন তো বল কিভাবে দৌড়াইছে।
হুম হ্যাঁ।
এটা আমরা কাঠের ডাট দিয়ে রাখতেছি, এটা হলো কাস্টমাইজ করা bat.
হুম
এটা যারা নিতে চাচ্ছেন তাদের জন্য আমরা রাখবো মাত্র 1500 টাকা।
1500।
1500 টাকা ভাইয়া আজ পর্যন্ত মনে হয় না কেউ দিচ্ছে কাস্টমাইজ করা bat. আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে আসবে তাদের জন্য আরো 100 টাকা লেস, 1400 টাকা রাখবো 100% ভাইয়া।
শিওর তো? আচ্ছা, 1400 টাকায় কাস্টমাইজ bat.
3D sticker দিয়ে কাস্টমাইজ করা, জি স্টিকার ভাই 3D sticker থাকবে, যে কোনো নামে থাকবে, মাত্র 1400 টাকা দিতেছি।
হ্যাঁ ঠিক আছে। স্টিকার কি থাকবে? ঠিক আছে, 3D sticker দিয়ে 1400 টাকা। ওকে, তারপর?
তারপর ভাইয়া আমাদের আছে হলো CA 5000 দিয়ে কাস্টমাইজ করা, একদম লাইট ওয়েট, পানির মতো একবারে জেনুইন 100% ভাইয়া।
ঠিক আছে, জেনুইন তো? ওকে, অনেক চওড়া।
ডিমের খুব, জি ভাইয়া 5 ইঞ্চি চওড়া।
ঠিক আছে, CA 5000 দিয়ে customise
এটা CA 5000 দিয়ে যারা আমাদের কাছে কাস্টমাইজ করে নিবে তাদের জন্য আমরা রাখবো মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা।
1800। কি কি দিবেন সাথে?
সাথে এটা থাকবে একটা গ্রিপ থাকবে, কেএসএ গ্রিপ থাকবে এবং যে কোনো নামের একটা স্টিকার থাকবে।
3D।
এবং কি আরেকটা শর্ত যেটা হলো আমরা একটা বাদ দিয়ে দিব, যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে তাদেরকে একটা বাদ দিয়ে দিব।
ঠিক আছে। আচ্ছা, কত পড়তেছে তাহলে?
তাহলে শুধুমাত্র 1800 টাকা, 1800 টাকার মধ্যেই আমরা এটা সব দিয়ে দিতেছি।
1800। ঠিক আছে।
তারপরে ভাই 10,000
হুম অ্যাটলাসের।
অ্যাটলাসের 10,000 ভাই এখনো কিন্তু ভাই 5 ইঞ্চি চওড়া এটা, এবং সেই লেভেলের কার্ভ,
ওকে, চওড়াটা দেই ভাই। আচ্ছা ঠিক আছে, একদম জেনুইন bat দিয়ে করা।
একদম জেনুইন অ্যাটলাসের দিয়ে। এবং ভাই এটা লাইট ওয়েট, একবারে লাইট ওয়েট bat, এবং কি যে যেভাবে ডিজাইন করতে চায় সেভাবে ডিজাইন করে দিতে পারবো ইনশাল্লাহ।
হুম ঠিক আছে।
এটা আমরা রাখতেছি মাত্র এই যে অ্যাম্বোজ স্টিকার দিয়ে আমরা রাখতেছি
হুম অ্যাম্বোস স্টিকার দিয়ে
এমবোজ স্টিকার দিয়ে এটা আমরা রাখতেছি মাত্র 2800 টাকা।
2800।
এমবোজ দিয়ে অনেকে ভাই 3000 টাকা 3200 টাকা বিক্রি করতেছে, কিন্তু আমরা রাখতেছি মাত্র 2800 টাকা, 2800 টাকা।
2800 টাকা।
এবং এমবোজ ছাড়া আছে, এমবোজ ছাড়া 3D sticker দিয়ে যারা নিবে তাদের জন্য রাখতেছি মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
2500 টাকা 3D sticker দিয়ে।
জি, এটা হলো ভাইয়া CA 12,000।
ঠিক আছে, এটা 12,000 না?
জি ভাইয়া, CA 12,000,
ওকে, ঠিক আছে, পিছনের শেপটা দেখলে বোঝা যাচ্ছে।
CA 12,000 এটা আমরা রাখতেছি মাত্র 2500 টাকা।
2500।
CA 12,000 2500 টাকা। বর্তমানে কিন্তু ভাইয়া মার্কেটে CA 12,000 এর প্রাইসই 2300 টাকা, কিন্তু আমরা দিতেছি মাত্র 2500 টাকা, তাও কাস্টমাইজ করে।
হুম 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 ঠিক আছে,
এবং এটা সম্পূর্ণ ভাই 100% হলো অ্যাটলাসে। অ্যাটলাসে ছাড়া যদি কেউ প্রমাণ করতে পারে তাকে আমি এই bat দুটা ফ্রি দিয়ে দিব, 100% চ্যালেঞ্জ ভাইয়া।
ওকে, চ্যালেঞ্জ।
তারপরে ভাইয়া এটা হলো super stroke, সুপার স্ট্রোক দিয়ে কাস্টমাইজ করা।
ওকে, সুপার স্টোর দিয়ে কাস্টমাইজ করা।
এটা আমরা রাখতেছি মার্কেটে বর্তমান চলতেছে 2300 টাকা কাস্টমাইজ করা, কিন্তু যারা আমাদের কাছ থেকে নিবে তারা মাত্র 1950 টাকা দিতেছি, 1950 টাকা দিতেছি।
আচ্ছা, 1950
সুপার স্ট্রোক দিতেছি আমরা 1950 টাকা।
সুপার স্টোর
এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে যারা তাদের জন্য রাখবো মাত্র 1900 টাকা পানির দামে ভাইয়া, আসন্ন ঈদকে সামনে রেখে।
1900 টাকায় কাস্টমাইজ।
এটা হলো আমাদের সুপার স্ট্রোক, এটা হলো আমাদের 8000, এটা 8000, 8000 যারা নিবেন সেম একই প্রাইসে আমরা রাখতেছি 1900 টাকা করে।
হুম হুম ঠিক আছে, 1900 টাকা। ওকে।
এবং এটা হলো 8000, এটা হলো আবার ডিজাইন করা ভাইয়া, এটা হলো আগুনে পুরানো ডিজাইন।
হুম হুম আচ্ছা, পুরানো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো এখন মোটামুটি ভালোই চলে। হ্যাঁ,
জি ভালোই চলতেছে। অনেকে ব্ল্যাক ফাইটার বলে, ব্ল্যাক মানে বিভিন্ন নামে এক একজনে আর কি আখ্যায়িত করে, কিন্তু আমরা 8000টা যারা এইভাবে ডিজাইন করে নিবে তাদের জন্য আমরা রাখবো মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা রাখতেছি।
বন্দুক বলে। আচ্ছা, 2000।
এটা হলো CA ভীষণ 8000টা, যেটা এখন ভাইয়া CA 12,000, এটা হলো আমাদের স্টিকার ছাড়া, স্টিকার ছাড়া এবং কি এখানে হোল ছাড়া।
8000 বলতে কি ভীষণ 8000? ঠিক আছে। আচ্ছা, হুম হুম
অনেকে ভাইয়া বলে যে হোল ছাড়া নাই, তাদের জন্য আমরা হোল করেও দেখাইছি, হোল ছাড়াও দেখাইছি।
হুম হুম ঠিক আছে।
এটা বিভিন্ন নামে দেওয়া যাবে, স্টিকার, এমবোজ স্টিকার আছে, 3D sticker আছে।
হুম
এটা হলো ভাইয়া টপ 10, তো নামাই দেখাই টপ 10।
টপ 10। ঠিক আছে, ঠিক আছে, সবচেয়ে মোটা শেপের।
এটা পুরোটা দেখলে হয়তো সবাই বুঝতে পারবে যে না আসলে এটা কি টপ 10 কিনা।
হুম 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 সাইডের শেপটা একটু দেখে, অনেক মোটা না?
এবং হ্যাঁ এই যে, এবং HS এর কিন্তু খোদাই করা।
হুম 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 একদম খোদাই করে। হ্যাঁ,
টপ 10 যারা আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নেবেন তাদের রাখতেছি মাত্র 2500 টাকা, 2500 টাকা রাখতেছি আমরা 3D sticker দিয়ে।
2500
যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে তাদের জন্য আরো 100 টাকা কম, 2400 টাকা দিতেছি আমরা টপ 10।
কাস্টমাইজ করে। ওকে, ঠিক আছে, 2400 টাকা। হ্যাঁ,
জি ভাইয়া। এবং এই যারা মেন ব্যাটটা নিবে, কাস্টমার ছাড়া যারা নিবে তাদের জন্য আমরা রাখতেছি মাত্র 1950 টাকা।
ঠিক আছে। তো এই মোটামুটি কালেকশন আজকের।
জি ভাইয়া।
ভাইয়া কালেকশন তো আপনাকে দেখেন, একটু আসেন কষ্ট করে দেখেন ভাইয়া, আমার কিন্তু মোটামুটি ব্যাটের অনেকগুলা কালেকশন আছে, অনেক কালেকশন আছে।
ঠিক আছে, অনেক স্টক আছে। হ্যাঁ ঠিক আছে, আপনারা অর্ডার করলে দিতে পারবে তারা।
জি ভাইয়া,
ঠিক আছে, আর কম দামের ভিতরে কিছু নাই একদম ভাই?
জি ভাইয়া, কম দামে অনেকে বলে ভাইয়া একবারে অল্প বাজেটের মধ্যে, তাদের আমি দেখাচ্ছি ভাইয়া। নিউ ব্যালেন্স আছে, সিএট আছে, বিভিন্ন নামের আছে, তাদের জন্য আমরা এগুলো রাখতেছি মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা রাখতেছি হলো।
আচ্ছা, 700 টাকা। আচ্ছা,
এটা অনেকে এই শর্ট পিচ খেলে যারা, শর্ট পিচে এটা রাখতেছি আমরা মাত্র 700 টাকা।
হুম
এবং এইচএস এর কিলার, এইচএস এর কিলার আমরা রাখতেছি মাত্র 900 টাকা, 900 টাকা কিলার।
হুম 900 টাকায় কিলার ব্যাট।
আরো কথা ভাইয়া, যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে তাদের জন্য আরো 50 টাকা কম। এবং এইচএস এর ব্লাস্ট, এইচএস এর ব্লাস্ট এটা হলো 700, এটার দাম আমরা রাখতেছি মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা রাখতেছি।
ঠিক আছে, এইচএস এর 750। আচ্ছা, যাদের একদম বাজেট কম তারা কিন্তু এগুলো দেখতে পারেন। ঠিক আছে, তো এই মোটামুটি কালেকশন আজকের ভাই।
জি ভাইয়া, ইনশাল্লাহ এই মোটামুটি কালেকশন ছিল আমাদের।
ঠিক আছে, অনলাইনে নিলে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
ও যারা আমাদের মানে আসতে পারতেছেন না, তারা আমাদের কাছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অনুযায়ী যোগাযোগ করবেন। তারা সামান্য 300 টাকা হলো মিডিল রেঞ্জে যারা bat নেবেন তাদের জন্য 300 টাকা দিতেছি। আর যারা মানে মোটামুটি কাস্টমাইজ করা বা 2000 টাকার উপরে যারা নেবেন যে ব্যাটগুলা, তাদের জন্য আমরা রাখতেছি 500 টাকা বুকিং দিলে হবে।
ওকে,
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অনুযায়ী 500 টাকা বুকিং দিবেন, ইনশাল্লাহ বাকি টাকা হবে ক্যাশ অন ডেলিভারি।
ঠিক আছে, মানে 300 থেকে 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
জি, আর গাড়ি ভাড়া বা কুরিয়ার ভাড়া এটা কিন্তু সম্পূর্ণ বহন করবে যারা কাস্টমার আছে।
ঠিক আছে, ঠিক আছে, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে তারা বলে দিবে আর কি। আমরা ভিডিওর একদম শেষের দিকে চলে আসছি, আপনার অ্যাড্রেসটা বলে শেষ করবেন।
আমাদের দোকানের অ্যাড্রেসটা হলো 46/A, Adil sports, Maulana Bhasani hockey stadium.
ঠিক আছে, তো আজকে আমরা যে টেপ টেনিস ব্যাটগুলো দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল আদিল স্পোর্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।